নমস্কার ভাই বোন, সঙ্গীত একাডেমিতে সকলকে স্বাগত জানাই। আজকে দেখাচ্ছি নিঝুম সন্ধ্যায় এই গানটি কিভাবে আপনারা তালে ভাগ করে নেবেন। দেখুন, এখন আমি যদি বলি যে নিঝুম সন্ধ্যায় পান্ত পাখিরা কিভাবে আপনারা যদি একটা বিট, এটা বিট সেন্সের জন্য কিন্তু আমি তৈরি করেছি এই স্বরলিপিটা। এটাকে যদিও স্বরলিপি বলা যায় না, কারণ স্বরলিপির মধ্যে স্বর নেই তো স্বরলিপি কোথায়, স্বাভাবিক কথা। এই ভাগটা করেছি এই যে বিভিন্ন তাল সমস্যায় সমাধান করার জন্যই কিন্তু কিভাবে উঠছে, কোথা থেকে উঠছে, নিঝুমোটা কোথায় পড়ছে, সন্ধ্যায়টা কোথায় পড়ছে, এই ভাগ ভাগ করার জন্য কিন্তু এটা পুরোপুরি বানানো। প্রথমেই আমি বলবো এটাকে পুরোপুরি সুন্দরভাবে আগে লিখে নিন, কারণ ব্যাপারটা হচ্ছে আপনাদেরকে আমি আবারও বলছি, এটা একটু ভিডিওটাকে ভালো করে ইয়ে করে পজ করে করে একটু ভালো করে লিখে নিন। কারণ ব্যাপারটা হচ্ছে আমি প্রথমে স্থায়ীটুকুই দেখাচ্ছি, স্থায়ীটা আগে লিখুন, তারপরে অন্তরাতে যাবেন। হুম, স্থায়ীটা বুঝিয়ে দেব, স্থায়ীটা বুঝিয়ে দেওয়ার পরে তারপরে অন্তরাতে যাব, যাই হোক না কেন। তো এবার চলে যাচ্ছি বোঝাতে। দেখুন, যদি কাহার বা তালটা বাজছে যে ধাগে নাতি না কতি না, তাহলে কিন্তু এই ভাগটা প্রযোজ্য। আবারও বলি, মানে এক গুণ লয়ে যদি বাজছে ধাগে নাতি না কতি না, ধাগে নাতি না কতি না, কিন্তু যদি আমি দ্বিগুণ লয়ে বাজাই, মানে অর্থাৎ ধাগে নাতি না করতে না, ধাগে নাতি না করতে না, সেটা সাধারণত দ্বিগুণ লয়ের মধ্যে কী হচ্ছে, আমাদের এইভাবেই হাতটা দেখাচ্ছে, কারণ বুঝে নিন, মানে এটা তালি এটা খালি, এইভাবে বোঝাচ্ছি, ভিডিওটা যেহেতু নিজে নিজেই করছি। হুম, দেখুন ধাগে নাতি না করতি না, অর্থাৎ ধাগে নাতি না করতি না হয়ে গেল, এটা এক গুণ লয়। কিন্তু যদি আমি দ্বিগুণ লয়ে বাজাই তখন করতে হবে ধাগে নাতি না করতি না, ধাগে নাতি না করতি না, ধাগে নাতি না করতি না, ধাগে নাতি না করতি না। এবার এই এক গুণ লয়ের মধ্যে ধাগে নাতি না করতি না, ধাগে নাতি না করতি না, এই এক গুণ এই দ্বিগুণ লয়ের মধ্যে ধাগে নাতি না করতে না, ধাগে নাতি না করতে না, এইভাবে দ্বিগুণ লয়টা বাজছে। তবলাতে দেখবেন কখনো সিঙ্গেল লয়ে বাজাচ্ছে, কখনো ডবল লয়ে বাজাচ্ছে। যখন ভাবছেন আপনার তাড়াহুড়ো বাজাতে শুরু করেছে, তাহলে আপনার তাড়াহুড়ো গাইতে হবে না, উনি তাড়াহুড়ো বাজাচ্ছেন নয়, উনি লয় দ্বিগুণ লয়ে বাজাচ্ছেন, অর্থাৎ ধাগে নাতি না করতে না, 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 এইভাবে বাজাচ্ছেন। ঠিক আছে, এটা ক্লিয়ার হলো। এইবার কিভাবে থাকে সেটা একটু দেখে নেন। দেখুন, ওয়ান টু থ্রি ফোর ধাগে নাতি কাহার বা তাল না কতি না, এখানে আগে বেজে গেল, তারপরে নিঝুম সন্ধ্যায় শোতে যে একটা জোর পড়ছে, দেখুন নিঝুম সন্ধ্যায় শোতে সোম পড়ছে, ঠিক আছে। তাহলে আমরা যেহেতু সিক্রেট পাসওয়ার্ড কি বলেছি, ওয়ান নিঝুম, কিন্তু এটা পাঁচ মাত্রায় গিয়ে নিঝুমোটা মানে বিটটা অফবিটটা হয়ে নিঝুমোটা ছয় সাত আট হচ্ছে, তারপরে শোতে সোম পড়ছে, অর্থাৎ নিঝুম সন্ধ্যায় হলো পান্ত পাখিরা বুঝিবা পথ ভুলে যায়, কুলায়ে যেতে যেতে কি যেন, এই যে বাড়িটা মারছি এখানের মধ্যে মানে এই মাত্রাটা বোঝানোর জন্য, কি যেন কাকুলি আমারে কাকুলি আমা, দেখুন কাকুলি এক মাত্রা টেনে দিয়েছি, আমারে দিয়ে যেতে চায় নিঝুম। দেখুন এখানে একটা লক্ষ্য করুন, এখানে ওই ঠিক ছয় সাত আট নিঝুমো উঠেছিল, এখানেও কিন্তু ছয় সাত আটেই নিঝুমো উঠছে, ঠিক আছে। সন্ধ্যা, এটা আর ভাগ করিনি, কারণ এটা আপনারা যত সুন্দরভাবে টানতে পারবেন। নিঝুম সন্ধ্যা। এবার দেখুন দূর পাহাড়ে, অর্থাৎ এটা মানে এইভাবে বিটটা করলেন, এটা আবার কিন্তু এক মাত্রা থেকে আছে। দেখুন সোমটা কিন্তু এখানেই গানের শুরুতেই সোম থাকে, গানের শুরুতেই প্রথম তালি যেখানে মানে প্রথম কথা যে প্রথম তালিতে যেখানে পড়ছে, অর্থাৎ দেখুন এই যে এক দুই তিন, এখানে কিন্তু কথাটা পড়েনি, অর্থাৎ এইখান থেকে কথাটা পড়ছে, মানে ছয় মাত্রা থেকে কথাটা পড়ছে। তাহলে এখানে কথাটা এবার এক মাত্রায় গিয়ে কোনখানে মানে পড়ছে, তালের মানে প্রথম মাত্রাটা কোন কথাতে পড়ছে তাকেই সোম বলে। কিন্তু দেখুন এই যে সন্ধ্যায়, এই যে এখান থেকে, অর্থাৎ সোম। আমি কিন্তু আর বলতে পারি না এখানে আর সোম পড়ছে, এটা সাধারণত বলা যায় এই গানের শুরুতে প্রথম যেখানে মানে গানের শুরুতে বলা ভুল, তবলার বোল মানে প্রথম মাত্রা, গানের কথা যেখানে প্রথম থাকে তাকেই সোম বলে। এবার আমি যদি মনে করি যে এইটাকেও সোম বলবো, এটাকে সোম নয়, এটা প্রথম তালি থেকে শুরু হয়ে যাচ্ছে, মানে এক মাত্রা, দু মাত্রা, তিন মাত্রা, চার মাত্রা, পাঁচ মাত্রা, ছয় মাত্রা। সাধারণত আমরা বলি এখানে একটা প্লাস চিহ্ন দিয়ে দিলাম, মানে এখান থেকে আবার সোম বলে দিলাম, এটা কিন্তু উচিত না। এটাকে কি বললাম যে দূর পাহাড়ে, তাহলে কি আসছে দূর পাহাড়ে। অনেক সময় কি হয়, এই পাহাড়টা কোথায় আছে, হ্যাঁ দূর টানবো কতটা, এই টানতে গিয়ে পাহাড়টা কোথায় আছে, হ্যাঁ রেটা কতটা টানতে হবে, এই নিয়ে কিন্তু প্রবলেমটা হয়। সেখানে ক্ষেত্রে যদি এই ভিডিওটা দেখেন, দেখুন দূর পাহাড়ে, দূর পাহাড়ে, দেখে দেখতে পাচ্ছেন ভিডিও অনুযায়ী কিন্তু এইটাই তৈরি করা হয়েছে। উদাস মেঘের দেশে, উদাস মেঘের দেশে, যে সেতে আবার বিট পড়ছে প্রথম তালে পড়ছে, দেখুন সে, তাহলে দূর পাহাড়ে উদাস মেঘের দেশে হয়ে গেল। ওই গোধূলি আবার দেখাবো। হ্যাঁ, ও ওই গধু, গধু কথাটা কিন্তু সাত আটে আছে। ওই গোধূলি রঙিন সোহাগমে, হা গোমে, কথাটা কি বলছে? হা গোমে সে, ঠিক আছে। রঙিন সো, রঙিন সো, এতটা টানছে কিন্তু এখানে। হা গোমে সে হয়ে গেল। ওয়ান মনের মার মরে, ওয়ান বাতাস চুপি চুপি, ওয়ান কি বাঁশি ফেলে রাখে হায় নিঝুম। দেখুন এখানের মধ্যে কিন্তু আবার এই যেহেতু সন্ধ্যা সন্ধ্যায়টা একদম মানে এখানে যেটা দেখিয়েছিলাম যে নি মানে এখান থেকে পাঁচ থেকে ওয়ান নিঝুম মানে পাঁচ ছয় সাত আট করা হয়েছিল, এখানে কিন্তু চেঞ্জ হলো। হ্যাঁ, এটা রেকর্ডে যেমনভাবে বেজেছে আমি কিন্তু সেইভাবেই দেখিয়েছি। হ্যাঁ, রেকর্ডে মানে এইভাবেই কিন্তু আছে যে তারপরে পরে কিন্তু এই এক মাত্রা থেকেই ছেড়ে, মানে যদি পাঁচ মাত্রা থেকে বাদ দিয়ে ছয় সাত আট না করে এক মাত্রা থেকে বাদ দিয়ে ছয় মানে এক দুই তিন চার, সেই চার চার আটই। আর যেহেতু দ্বিগুণ লয়ে বাজছে, এটা রেকর্ডটাকেও ভুল বলতে পারি না, কারণ এটা যেহেতু দ্বিগুণ লয়ে বাজে ধাগে নাতে নাকো তেনা ধাগে নাতে নাকো তেনা ভাগ করেননি, সেহেতু এইটাকে অফবিটে রাখলেই হলো। অর্থাৎ এই দেখুন ওয়ান নিঝুমো, আবার পাঁচ নিঝুমো, একই ব্যাপার, ছয় সাত আট, সেই একই আসছে চার চার আট। হুম, এইবার দেখুন আমি আরেকবার কিন্তু এবার ভিডিওটা আমি দেখিয়ে দিচ্ছি একটু, আমি যাও শেষে আবার আপনাদেরকে দেখাবো যাতে টুকে নেওয়া যায়, এইবার তবেই সুবিধা হবে, কারণ এটা দেখতে দেখতে কিন্তু আমার বারবার হাতটা দিচ্ছি, এবার টুকতে অসুবিধা হবে বলে আমি সর্বশেষে আমি ওটা ধরে দেখিয়ে দেবো পুরোটাই। হ্যাঁ, এবার দেখুন যে আমি ওই গোধূলি, অনেকে দেখবেন এই টান তো ট্রেনেই যাচ্ছে, তাল কেটে গেল, সেটা না হয় রঙিন সোহাগ মিশে হলো বনের মার মরে বাতাসে চুপি চুপি কি বাসি, কি বাসির জায়গায় কি বাসি, বিট পড়ার পরে তারপরে কি বাসি বলছি, কি বাসি ফেলে রাখে, ওটা করছি না কিন্তু, কি বাসি ফেলে রাখে আয় ওয়ান নিঝুম সন্ধ্যায় পান্থ পাখিরা বুঝি বা পথ ভুলে যায়, উলায়ে যেতে যেতে কি যেন কাকুলি আমারে দিয়ে যেতে চায় নিঝুম সন্ধ্যা। এবার টানছেন নিঝুম সন্ধ্যা, আবার এই কোন অপরূপটাও কিন্তু সেম দেখুন। চলুন, এই যে দূর পাহা কোন অপু, অপুটা পর্যাপ্ত হবে রূপ, তাহলে কোন অপরূপ রঙিন মেঘের দেশে, যাই কোন অপরূপ, কোন অপরূপ হওয়ার পরে উদাস মেঘের দেশে অরূপ রূপের আগে, এই যে অরূপ রূপ, অরূপ রূপ, এই মেয়ের জায়গায় রু হচ্ছে, অরূপ রূপের আগে, মানে পেরো আগে, অরূপ রূপের আগে, মানে অরূপ রূপের আ, গেতে সেতে যেমন সে তেমনি গে হয়ে যাচ্ছে। হ্যাঁ, তারপরে সুর হয়ে, এই গোধূলির জায়গায় হয়ে হবে, গোধূর জায়গায় হয়ে, সুর হয়ে রয় আমার গা রঙিন সো, এই জায়গাটা হবে আমার গানের আগে। হলো ওয়ান। স্বপন কথা কলি, মরমরের জায়গায় কথা কলি। ওয়ান ফোটে কি, বাতাসের জায়গায় ফোটে কি, ফোটে নাই, হলো ওয়ান। সুরভি তবু আঁকি ছাই যেটা আছে একই টানা টেনে দেবে, একটু লিরিক্সটা ভুল হলো, যাই হোক না কেন। আবার হচ্ছে নিঝুম সন্ধ্যা। তাহলে এই নিজের মতো করে একটু তৈরি করে নিলেও, হ্যাঁ, যদিও এটা দেখুন, এটা আমি বলবো না যে এটা একদম পারফেক্ট স্বরলিপির পর্যায়ে পড়ে, এটা পারফেক্ট একদম সঠিক কি বলবো লিখিত রূপের লিপির পর, মানে কি বলবো লিখিত রূপে পুরো প্রকাশ করলাম গানের স্বরলিপিটাকে সেটার পর্যায়ে পড়ে, এটা কিন্তু নয়। এটা নিজেদের সম্পূর্ণভাবে নিজেদের একদম নিজেদের বুঝে নেওয়া, মানে অর্থাৎ এই কোথায় পড়ছে, কোন বিটটা কোন গানের জায়গায়, গানের কথার জায়গায় পড়ছে, অর্থাৎ এইটা যদি আমরা বুঝে নিতে পারি না, তাহলে তাল সমস্যাটা আর থাকবে না। বিশ্বাস করুন, এইভাবে একবার ফলো করুন এই ভিডিওটা। আমি অনেকভাবে লক্ষ্য করলাম যে দেখি তো কী করলে আপনাদের সুবিধে হবে। হ্যাঁ, এইবার দেখুন পুরোপুরি কিন্তু আমি আবার দেখিয়ে দিচ্ছি, একটু ভালো করে দেখে নেন। হুম, একটু ভিডিওটা পজ করে করে টুকে নেবেন, কারণ এটা আপনারা কিন্তু একদম মানে কি বলবো সিক্রেট রাখবেন। অন্তরাটা দেখান, অন্তরাটা দেখুন, অন্তরাটা হয়ে গেলে সিক্রেট রাখবেন কেন, এটা নিজেদের মধ্যেই কিন্তু দেখবেন অনেক সময় হয় না যে আমরা ঘাটটা কাত করলে ঘাটটা একটু কাট করে দেবো তাহলে তালটা ওইটা আমি অফবিটটা ধরতে পারবো, হাতটা একটু এটা করে দেবো, সেই সেই রকমই একটা সিক্রেট, মানে এটা লিপিবদ্ধ আকারে বোঝানো, আর কিচ্ছু নয়। কিন্তু আবারও বলছি, অনেকে হয়তো বিতর্কের ঝড় উঠতে পারে যে না দিদি এইভাবে স্বরলিপি তৈরি করছেন, এইভাবে তো স্বরলিপি প্রসেস নয়, অমুক তমুক, হতেই পারে, সেটা বড় কথা নয়। কিন্তু আমি আবারও ক্ষমা প্রার্থী, কারণ আমরা যেভাবে ব্রেনের মধ্যে এটাকে একটা অঙ্কে এঁকে নিই, মানে বোঝাতে পারলাম যে একটা অঙ্ক যে এঁকে নিই যে না এইভাবে করলে এইভাবে করলে তবেই তালটাই গিয়ে পড়বে, ওইভাবেই করা, আর কিচ্ছু না, বিশ্বাস করুন আর কিচ্ছু না। যাই হোক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর যারা যারা শিখতে চান অনলাইনে, আমি সম্পূর্ণ পার্সোনাল শেখাই। টালিগঞ্জ এরিয়ার মধ্যে হলে অফলাইনে যোগাযোগ করুন, আর না হলে টালিগঞ্জের বাইরে যারা আছেন, কলকাতা টালিগঞ্জের, তেনারা অনলাইনেই পসিবল, কারণ টাইমেরও একটা ব্যাপার থাকবে, অ্যাডজাস্টেরও ব্যাপার থাকবে টাইমের। যাই হোক না কেন, অত দূর থেকেও আসা সম্ভব না, তাই অনলাইন অফলাইন আমি সম্পূর্ণ পার্সোনাল শেখাই, কারণ আমার মনে হয় গ্রুপের ব্যবস্থা রাখলে কোনো রকম না আমি শেখাতে পারবো, না আপনারা কিছুটা শিখতে পারবেন। যোগাযোগ করুন, নাম্বার তো রয়েছেই, সমস্ত কথা ফোনে হয়ে যাবে। আরও কি গান চান সেটা কমেন্ট বক্সে লিখে পাঠান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। নমস্কার।